নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে ভিডিওটা আমি বানিয়েছি, এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। তো মাননীয় কৃষিমন্ত্রীকে আমি রাসায়নিক সারের কালোবাজারি বন্ধ করার জন্য যে আবেদন জানিয়েছিলাম, আমার সামনে তৎক্ষণাৎ কৃষি আধিকারিককে সঙ্গে সঙ্গে ফোন করেছিলেন, ফোন করে এই ব্যাপারে স্টেপ নিতে বলেছিলেন। তো নবান্ন মিটিংয়ে সার নিয়ে আপনাদের বক্তব্য ছিল, সারের দাম যে দাম আছে প্রিন্টেড, তার থেকে বেশি দামে কিনতে হচ্ছে। কৃষি দপ্তরের নির্দেশে সব জেলার ডিডিএ আর ডিডিএ রা তৎপর আছে, নজরদারি রাখা হচ্ছে, নজরদারি রাখা হচ্ছে। POS, point of sale A 20 secretary, principal secretary, কেউ বেশি দাম নিতে পারবেন না। আপনাদের অনুরোধ, অভিযোগ থাকলে লিখিত জানাবেন, সাথে দোকানদারের নাম, তারিখ আর রিসিপ্ট। যে কোনো ডিডিএ, ব্লক ডিডিএ, এডিএ কে জানাতে পারেন। যে কোনো ডিডিএ, ব্লক এডিএ কে জানাতে পারেন। ব্যবস্থা না হলে পিএস, ব্যবস্থা না হলে PS Agri WB at the rate RIC ইনে লগ ইন করুন। দয়া করে স্পেসিফিক অভিযোগ জানাবেন। অপেক্ষায় রইলাম। ধন্যবাদ। আনতে প্রধান কৃষি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো আমি জানিয়েছিলাম মন্ত্রীকে এবং টাস্ক ফোর্সের মিটিংয়েও পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং cold storage association উভয়ই সরকারকে জানিয়েছিলেন যাতে রাসায়নিক সারের কালোবাজারি বন্ধ করা যায়। তা আমাকে ওনারা মেসেজ করেছেন, আর এই মেসেজ আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এই মেসেজ সম্বন্ধে কারোর এই মেসেজ পাওয়ার দরকার হলে আমাকে ফোন করবেন, তেনার হোয়াটসঅ্যাপে আমি এই মেসেজ পাঠিয়ে দেবো। আরও একটা ব্যাপার হচ্ছে যে পটেটো বাজার যে গ্রুপ আছে, সেই গ্রুপে আমি এই মেসেজটি পোস্ট করে দিচ্ছি এখনই, এখনই সেটা পোস্ট করে দেব। তো হয়তো 1 ঘন্টা সময় লাগবে। আর আজকের বাজার দর সম্বন্ধে একটু বলে দিই। উত্তরবঙ্গে মার্কেট বেড়েছে। উত্তরবঙ্গে বন্ডের দাম আছে 1,75,000 থেকে 1,80,000, আবার কোনো কোনো কোল্ড স্টোরেজের 1,77,000 থেকে 1,82,000। আর কুমড়োর 20 টাকা মার্কেট বাড়িয়েছে, মেমারি 20 টাকা মার্কেট বাড়িয়েছে। ভুবনেশ্বরের টোটাল আমদানি ছিল 15 গাড়ি, তার মধ্যে ব্যালেন্স আছে 7 গাড়ি। বিক্রি হয়েছে গড় আলুটা 2280 টাকা কুইন্টাল। আর যেমন উড়িষ্যায় আলু চলে সেই কোয়ালিটির আলু 2350 থেকে 2360 টাকা। আর আসামে কিন্তু ফুল ডিমান্ড আছে, উত্তরবঙ্গের মার্কেটটা হু হু করে বাড়বে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ উভয়বঙ্গেই মার্কেট বাড়বে, উত্তরপ্রদেশেও মার্কেট, সারা ভারতবর্ষে এক কথায় আলুর দাম আর ডাউনে আসার কোনো সম্ভাবনা নেই। তো ভিডিও আর দীর্ঘায়িত করতে চাই না। এটা আপনাদের নিজস্ব চ্যানেল, চাষির নিজস্ব চ্যানেল। শুধু একমাত্র চাষির হিতই কথা এই চ্যানেলে আপনি পাবেন। চাষির যাতে উপকার হয় সেই খবর ছাড়া চাষির কোনো ক্ষতি হোক এই চ্যানেলে কোনো খবর প্রচারিত হবে না। তো যিনি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে চাষি বন্ধুদেরকে শেয়ার করবেন। আর ভিডিওটা চালু হওয়ার সঙ্গে সঙ্গেই লাইকটা টিপে দেবেন। আর দুবার সাবস্ক্রাইবটা টাচ করলে অল বলা লেখা আসবে, অলটা একবার টাচ করে দেবেন। সমস্ত Bharat potato Bangla যত ভিডিও আছে সব আপনারা পেয়ে যাবেন।
আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ সুখে রাখুক, শান্তিতে রাখুক, এটাই আমার কামনা। জয় বাংলা, বন্দে মাতরম, জয় জওয়ান, জয় কিষান। আলু কিষান পরিবার আনন্দে থাক, আনন্দে, মহা আনন্দে।